Hi guys, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি বন্ধুরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর এই গরমটা কিন্তু খুব বেশি পড়েছে, সেই জন্য গরমে কিন্তু বেশি করে জল খেতে হবে, ঠান্ডা জিনিস খেতে হবে, এটা কিন্তু বন্ধুরা তোমরা ভুলো না, মনে রেখো। তো আজকে কিন্তু বানাচ্ছি আমি হচ্ছে এটা হচ্ছে কি মাছ, কই মাছ। আসলে এই মাছটা খুব একটা ভালোবাসি না, তো ওই জন্য নামটাই ভুলে গেছি। তো কই মাছ, কই মাছ দেখলেই আমার তেল কই বানাতে ইচ্ছা করে, খাই আর না খাই বর তো খাবে। তো চলো চটপট করে মাছগুলোকে কিন্তু নুন হলুদ মাখিয়ে একেবারে সাজিয়ে গুছিয়ে নিয়েছি আর কড়া করে দিয়েছি গরম। আর কড়া গরম হয়ে তেল ঢেলে কড়া তেল গরম করে দিয়ে আমি মাছগুলো কিন্তু একদম গরম গরম হয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে ফেলবো। আর মাছগুলো ভাজা হয়ে গেলে ওইদিকে আমি বাকি জিনিসগুলোকেও রেডি করে নেব। আর একটার পর একটা মাছ কিন্তু আমি এখানে দিয়ে চলেছি। আর মোটামুটি আমার দু পিস চার পিস মাছের আমি তেলকই বানাবো, আর ছেলে আর বাবা খাবে। তো দেখো মাছ আমার একেবারে ভেজে একেবারে ফ্রাই ফ্রাই হয়ে গেছে। বন্ধুরা তোমরা কারা কারা কিন্তু তেল কই খাও সেটা কিন্তু আমাকে একটু হলেও কমেন্ট করে জানিও, আর তোমরা কেমন করে তেল কই বানাও সেটাও কিন্তু আমাকে জানাতেই পারো। আর আমি তো আমার মতো করে বানাচ্ছি, ঠিক আছে, সেটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু এই বন্ধুটার পাশে থাকা চাই, আর বন্ধুটাকে কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করাই চাই। তো দেখো মাছগুলো সব আমি ভেজে ফেলেছি। এবার মিক্সার জারে আমি নিয়ে নেব কাঁচা লঙ্কা চারটি, তার মধ্যে দিয়ে দেবো সাদা জিরে আর দিয়ে দেবো আদা। আদাগুলো দেখে আমার ভয় পেও না, আদাগুলো পুরো শুকিয়ে গেছে, কিন্তু আমি কোনো জিনিসই ফালতু ফেলে দিই না, জলে ভিজিয়ে রেখেছিলাম আর ভালো করে ধুয়ে তারপরে মিক্সার জারে দিয়ে দিয়েছি। এখানে একটা গোটা টমেটো আমি কেটে নিয়েছি। আর তারপরে দেখো আমি এখানে ইউজ করছি,
আমি এখানে ইউজ করলাম সর্ষের তেল, ডক্টর চয়েস অয়েল।
তারপরে ভুলে গেছিলাম একটু ধনে দিতে, তাই ধনেটা ধুয়ে দিয়ে দিলাম। আর হচ্ছে মিক্সার জারে এখানে দিয়ে দিয়েছি আমি কালো জিরে, তেজপাতা গরম তেলে। আর এই যে মিশ্রণটা আমি সব কিছু একসাথে নিয়ে বেটেছিলাম সেটা দিয়ে দেব। দেওয়ার পরে এর মধ্যে কিন্তু আরও দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যাতে একটু ঝাল ঝাল হয়, যাতে বর খেতে খেতে বইয়ের তেল কইটা যাতে অনেকদিন মনে থাকে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে ভালো করে সব একসাথে মিলেমিশে একাকার করে দিয়ে কষাতে শুরু করব। আর যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষাতে থাকবো। তার মধ্যে একটু কাটা টমেটোও দিয়ে দিলাম আমি, লম্বা লম্বা করে ফালি করে, বেশ আমার ভালো লাগে সেই জন্য। কষা হয়ে গেছে আমার মশলা, তো সেই সেই জন্য এবারে পরিমাণ মতো দিয়ে দেবো এর মধ্যে জল। আর জল দেওয়ার পরে কিন্তু আমি একটু ফোটাবো ঝোলটাকে, আর ঝোলটা একটু ফুটে উঠলে তার মধ্যে আমি দিয়ে দেবো ভাজা মাছগুলো।
দেখছো ভাজা মাছগুলো আমি একটার পর একটা দিতে রয়েছি। আর তেল, মাছ ভাজার যে তেলটা ছিল সেটা একটু ওপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম। আর এরপরে কিন্তু ফোটার জন্য ছেড়ে দেবো। আর দেখছো চারিদিক দিয়ে একদম তেল বেরিয়ে গেছে, তেল কই যে বানিয়েছি সেটা বুঝতেই পারছো তোমরা। বেশ ভালো লাগছে, টকবক করে ফুটছে। তো আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুটার পাশে থাকা চাই, আর বন্ধুটাকে একটি লাইক করো। আর হচ্ছে আজকে যদি ফার্স্ট টাইম আমার ভিডিও দেখে থাকো তো বন্ধুটাকে একটু সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আবার কিন্তু চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কিছু। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আর হচ্ছে তোমরা কেমন করে তেলকই বানাও আমাকে অবশ্যই জানিও। টাটা বন্ধুরা, আবার চলে আসবো।